বাইশে জুন রবিবার, এই দিনে এস নামক জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে নতুন চমক, যা আপনি কল্পনাও করেননি। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনি মিস করলে ভুল করবেন। রবিবার সূর্যের দিন, শক্তির দিন, আর এই দিনেই শক্তির প্রতিচ্ছবিতে আপনি কিভাবে আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারবেন ঠিক সেই সব রহস্যের কথাই আজ আমি আপনাদের জানাবো। বাইশে জুন রবিবার এস নামক জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে, কি কি চমক অপেক্ষা করছে এবং কি করলে সেই চমকগুলিকে সফলতায় রূপান্তর করা যাবে, আজ আমি এই বিষয় নিয়েই আলোচনা করব বলে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, প্রথমেই স্বাগত জানাচ্ছি আমার জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের একজন জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। বাইশে জুন রবিবার দু হাজার পঁচিশ সালে এটি জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে শক্তিশালী রবির যোগের দিন। সূর্য মিথুন রাশিতে প্রবেশ করায় যোগাযোগ, বুদ্ধি ও সাহসের প্রবাহ থাকবে এস নামধারীদের জীবনে। যাদের নামের শুরু প্রথম অক্ষর এস দিয়ে তাদের জন্য রবিবারটি একটি নতুন সুযোগের জানলা খুলে দিতে পারে। হঠাৎ কোনো ইন্টারভিউর কল, ক্লায়েন্টের আগ্রহ বা বসের কাছ থেকে প্রশংসা আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কোনো পুরানো যোগাযোগ নতুন করে কাজ দিতে পারে। রবিবারের প্রভাবে এবং শুক্র চন্দ্রের সমর্থনে হঠাৎ পুরনো ঋণ ফেরত আসা বা ছোটোখাটো ইনভেস্টমেন্ট থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন ট্রেডিং বা ক্ষুদ্র ব্যবসার জন্য আজ এই দিনটি হবে বিশেষই শুভ। যারা সিঙ্গেল তাদের জীবনে কেউ নতুন করে ধীরে ধীরে আসতে চলেছে এই দিন। একজন চেনা মানুষ হঠাৎ আলাদা অনুভূতি সৃষ্টি করতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আজ এক নতুন দিশা পেতে পারে। মন অভিমান মিটে গিয়ে সম্পর্ক আরও গভীর হতে পারে। পরিবারে কারো জন্মদিন, উৎসব, অতিথি আগমন বা কোনো আনন্দের সংবাদ আসতে পারে। কিছু মানুষ পরিবারের পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে আজকে একসাথে হাসবেন।
এস নামক জাতক জাতিকাদের এই দিনে নিজেদের ভেতরের শক্তি উপলব্ধি করবেন, কিন্তু মানুষ আজ নিজেই বুঝতে পারবেন সে কতটা সক্ষম। এই অনুভূতি আগামী দিনগুলোয় বড় রকম পরিবর্তন আনবে। এবার বলি এই দিনটিতে কি কি করলে আপনি আরোই ভালো ফল পাবেন। রবিবার ভোরে সূর্যদেবকে জলে প্রদীপ বা লাল ফুল অর্পণ করে প্রণাম করবেন, আত্মবিশ্বাস ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। মন্ত্র জপ করবেন এগারো বার, ওম ঘৃণী সূর্যায় নম এই মন্ত্রটি। লাল বা গেরুয়া রং পরিধান করুন, এই রং রবির রং, আর লাল বা কমলা রঙের পোশাক আপনাকে আকর্ষণীয় করে তুলবে এবং ইতিবাচক শক্তি দেবে। কোনো বৃদ্ধ বা গরিবকে খাবার দান করুন, বিশেষত রবিবার হলে খাদ্য বা ফল ফুল দান করলে কর্মক্ষেত্রে বাধা কমে এবং ভালো সুযোগ আসে। নিজের লক্ষ্য ফোকাস করবেন এই দিনে। এই দিনটি আপনার পরিকল্পনা সাজানোর জন্য একদমই উপযুক্ত। কোন দিকে এগোতে চান তা নির্ধারণ করুন। লক্ষ্য স্পষ্ট হলে পথও পরিষ্কার হবে। নেতিবাচক ব্যক্তিদের এড়িয়ে চলুন, যারা আপনাকে বারবার পিছনে টানে বা আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আজ তাদের সঙ্গে কম কথা বলুন, নিজেকে ইতিবাচক পরিবেশে রাখুন। নতুন কিছু শিখতে শুরু করুন। এই দিনটি কোনো অনলাইন কোর্স শুরু করার জন্য বা নতুন বই পড়ার জন্য আদর্শ। জ্যোতিষশাস্ত্রের মতে জ্ঞান অর্জনের জন্য রবিবার খুবই শুভ। যে কাজগুলি এড়িয়ে চলবেন সেগুলো বলি। কারো সঙ্গে অহংকার করে কথা বলবেন না, অতিরিক্ত আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, আর এই দিনে কারোর থেকে বেশি টাকাও ধার নেবেন না। পুরনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে দেখা হলে তর্কে যাবেন না। নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ কখনোই করবেন না। এবং আমি কিছু বিশেষ টিপস দেব, সেগুলো শুনবেন, মনোযোগ সহকারে শুনুন। সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে সব থেকে শুভ সময় এগুলি। পাঁচ মিনিট নিজের নিজেকে নিয়ে লিখুন আপনার লক্ষ্য, স্বপ্ন, ভয় সব কিছু। নিজের কণ্ঠস্বর ও চিন্তাকে বিশ্বাস করুন। আপনি যেটা বিশ্বাস করেন সেটা নিজেই আগামী দিনে সাফল্য আনবে। এইগুলো মানলে আপনার দিনটি আরোই ভালো যাবে। তাই বাইশে জুন রবিবার এস নামের মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। হোক তা কর্মক্ষেত্রে সুযোগ, প্রেমের নতুন সুযোগ, আর্থিক সাফল্য বা আত্মবিশ্বাস ফিরে পাওয়া, সবই হতে পারে এই দিনে। তবে এই চমকগুলিকে বাস্তবে রূপ দিতে চাইলে কিছু আত্মনিয়ন্ত্রণ ও সঠিক সিদ্ধান্ত আর খাঁটি চেষ্টা, তাহলেই আপনি সফল হবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার কথাগুলি আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।